meesho থেকে প্রথমবার আমি নিয়েছি ৭ খানা Pure মলমল কটনের শাড়ি। তো চলো এক এক করে পরে দেখাই, যার প্রথমটাই বাজিমাত করতে যথেষ্ট। এতটা নরম মখমলের মতো যে আদেও কিছু শরীরে পরে আছি বলে আমি বুঝতেই পারছি না। আমার পরা সবচেয়ে লাইট ওয়েট শাড়ি আজকের প্রত্যেকটা পিস। আর হোয়াইট কালারের উপর রকমারি এই ছাপওয়ালা শাড়িটা আমার দাদি দেখা মাত্রই বলে উঠলো, বাহ এটা তো দারুণ, আর পরতেও সবচেয়ে আরামদায়কও। আর এইটা ভীষণই ইউনিক, হাফ হাফ ডিজাইনের মধ্যে রয়েছে দু রকম গ্রিনের কন্ট্রাস্ট কালার, যেটা ভীষণই ক্লাসি আর এলিগেন্ট। ব্লাউজটাও কি সুন্দর ম্যাচ হয়েছে দেখো এটার সাথে। আগত গরমে রেগুলার ওয়্যারে যে কোনো বয়সের মানুষ আর তার সাথে অফিসে চাকরি করা বা স্কুলে পড়াতে যাওয়া মহিলাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট অপশনস। আর যতগুলো ব্লাউজের সাথে আমি পরেছি ওগুলোও কিন্তু meesho থেকেই নেওয়া। আর প্রত্যেকটা শাড়ি তোমরা পেয়ে যাবে 600 টাকার নিচে, 500 550 অ্যারাউন্ড এরকমই দামের মধ্যে। এতটা ভালো কোয়ালিটি জাস্ট ভাবা যায় না। আর আমি তো এ ধরনের কটন শাড়ির ফ্যান হয়ে গেলাম আজ থেকে। এই ব্লু ছাপা শাড়ি আর এর পরে দেখানো রেড দুটোই কিন্তু আমি আমার মায়ের জন্য নিয়েছি। আমি পরে দেখিয়ে দিলাম যদিও, তবে আমার মায়ের এগুলো ভীষণ পছন্দ হয়েছে। তা তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লেগেছে কমেন্টের মধ্যে জানিও। আর আমার আজকে পরে থাকা সমস্ত ব্লাউজ, শাড়ি, গয়নাগাটির লিঙ্ক পেয়ে যাবে আমার কমিউনিটি পোস্টে।